আসসালামু আলাইকুম everyone, welcome back my channel. আশা করছি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমি আজকে অনেক দিন পর আবার আপনাদের মাঝে আসলাম। আমি আজকে যে ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে আমার ইউনিভার্সিটি লাইফের শেষ দিন। আমার ফ্ল্যাটমেটরা মিলে আমরা একটা আউটিংয়ে গিয়েছিলাম। সেই কিছুটা স্মৃতি হচ্ছে রেখে দেওয়ার জন্য আজকের এই ব্লগটি। তো আমরা সবাই জাহাঙ্গীরনগরে ঘুরতে গিয়েছিলাম। জাহাঙ্গীরনগরে ঘুরেছি, আড্ডা করে দিয়েছি, অনেক মজা করেছি, সবার সঙ্গে ছবি উঠেছি, জাস্ট একটা স্মৃতি। কারণ এরপরে আমরা কে কোথায় যাব, কোথায় থাকবো, কবে দেখা হবে আসলে বলা মুশকিল। এই ভিডিওটি করেছি আমি 2023 সালে, আর এখন 2025, মাঝখানে অনেকটা ডিস্টেন্স। আমরা অনেক অনেক জায়গায় আছি, কেউ অস্ট্রেলিয়ায় আছে, কেউ জাপানে গিয়েছে, কেউ ঢাকায় বড় হসপিটালে জব করতেছে। এটা সবাই আমরা সবাইকে নিয়ে ব্যস্ত। তা আমি সবাইকে পরিচয় করে দিচ্ছি। আমার রুমমেট গৌতম ছিল, আর এখন আপনারা দেখছেন আমার মানে ক্লোজ ছোট ভাই বিনিয়ামিন, কাইয়ুম, আর আমাদের লাভলি বয় আকাশ ভাই। তো যাক, আমরা অনেক মজা করেছি। আর আমরা 6 জনের একটি গ্রুপ ছিলাম, মানে শেষ অবধি আমরা টোটাল 11 জনের গ্রুপ ছিলাম। বাকি 5 জন ওনাদের শেষ, আমাদের সিনিয়র ছিল, ওনাদের শেষ হয়ে গিয়েছে কোভিডের সময়। তো তাদের সঙ্গে আসলে ওভাবে আমরা ঘুরতে পারিনি। তো আমরা যারা যে 6 জন ছিলাম, আমরা লাস্ট অবধি ছিলাম। তো আমরা আমাদের শেষ দিনগুলো অনেক এনজয় করেছি। জাহাঙ্গীরনগরের প্রাকৃতিক সৌন্দর্য সেটা উপভোগ করেছি, রাস্তাঘাট, খাওয়া দাওয়া, অনেক মজা করেছি। আসলে মানুষের জীবন থেকে যেটা চলে যায় ফিরে আসা অনেক কষ্টকর। আমাদের সোনালি দিন ছিল ক্যাম্পাস লাইফের। এখন আমরা আসলে সত্যি কথা বলতে এখন কারোর সঙ্গে আমাদের ওভাবে দেখা হয় না, কথা হয় ইনশাল্লাহ সবার সঙ্গে কথা হয় টুকটাক। এই তো আমরা ফটো সেশন করতে বিজি সবাই। তো আপনারা উপভোগ করতে থাকুন আমাদের জাহাঙ্গীরনগরের ট্যুরটি। আমাদের মাঝে অনেককে নিয়ে অনেক গসিপ হচ্ছে, এরপর কে কি করব, কে কোথায় যাব, কে কোথায় গেছে, এসব নিয়ে। তো আমাদের দিনটি অনেক সুন্দর কেটেছে, অনেক সুন্দরভাবে দিনটি উদযাপন করেছি আমরা।
এটা জাহাঙ্গীরনগর ঘোরা শেষ করে আমরা সবাই মিলে চলে এসেছি রাতের ডিনারের জন্য। তো আমরা যেহেতু নবীনগর ছিলাম, তো নবীনগরে সাভার সেনা শপিং কমপ্লেক্স, ওখানেই আমরা গিয়েছি রাতে ডিনারের জন্য। তো আমরা যেতে যেতে একটু লেট হয়ে গিয়েছিল, যে কারণে অনেক রেস্টুরেন্ট বন্ধ হয়ে গিয়েছিল, দু একটা খোলা ছিল, তার মধ্যে আমরা ওখানে রাতে ডিনার শেষ করেছি। তারপর হচ্ছে আমরা তার আগে একটু বাইরের ভিউ নিয়েছি, অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল, তা আপনারা উপভোগ করুন। আসলে রাত অনেক হয়ে গিয়েছিল, এজন্য আসলে আমাদের অনেকগুলো ক্লিপ মিস হয়ে গিয়েছিল। অনেক স্মৃতিময় সময় ছিল যে সময় আমরা ক্লিপগুলো নিতে পারিনি, এজন্য আমি সরি। এই তো আমরা সবাই খাবারের জন্য ওয়েট করতেছি, এখানে বসে আছি। তারপরে একটু পরে আমরা আবার উঠবো, হাতটা ধোবো, ফ্রেশ ট্রেশ হয়ে আসবো। এই যে মেনু নিয়ে ডিসকাস চলছে, কে কোনটা খাবো, কী করবো না করবো। এখানে আমরা সবাই প্রত্যেককেই প্রত্যেকের পছন্দের মতো ডিশ নিয়েছিলাম, আমরা সবাই সবটা শেয়ার করে খাইছি। সবার ডিশটা অনেক মজা ছিল, অনেক সুন্দর মতো হচ্ছে আমরা দিনটা উদযাপন করেছি সবাই মিলে। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই চলে আসছি। লিফট বন্ধ ছিল, তারপর সিঁড়ি বেয়ে চলে আসলাম। দেখতে পাচ্ছেন যে দোকান সব বন্ধ হয়ে গিয়েছে। আসলে শিক্ষা জীবন, ছাত্র জীবন একটি অন্যতম দিন, অন্যতম সময়, যা শেষ হয়ে গেলে আর ফিরে আসে না। ওই সময়গুলো অনেক আনন্দের, যেটা আমরা পরে উপলব্ধি করতে পারি। আমাদের এক একটি দিন ছিল একটি সোনালি দিন। আমরা সবার দুঃখে সবার সুখে সবাই একসঙ্গে ছিলাম, সব কিছু ভাগাভাগি করে নিতাম। একটা ফ্যামিলির মতো ছিলাম আমরা, একটা বন্ডিং ছিল আমাদের অন্যরকম, আত্মার আত্মার বন্ধন ছিল আমাদের। আমরা রেস্টুরেন্ট থেকে বের হয়ে চলে গেলাম বাসায়। তো এই ছিল আজকে আমাদের ভিডিও। আর আজকে সারাদিন আমরা যা যা করেছি তার সামান্য কিছু স্টিল ফটো আমি দিয়েছি, যেটা দেখে অবশ্যই আপনাদের ভালো লাগবে। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এক একজন এক এক জায়গায় আছি। তো আমি আশা করব যে আপনারা সবাই অনেক সুন্দর উপভোগ করবেন আমাদের আজকের এই ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। সবার দিনটি যেন অনেক সুন্দর যায় এই কামনাই করছি। Thank you so much everyone.